হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা সবসময়ের মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম পিচ্চি একটা ছোট্ট একটা বেবি একটা লাইভে। হ্যাঁ, ছোট্ট একটা লাইভ আমি দেখিয়ে দিয়েছি। হাতের মধ্যে আমার দুইটা শাড়ি ছিল। আমি এবং আগের লাইভে বলেছি যে পয়লা বৈশাখের জন্য দারুণ সুন্দর একটা শাড়ি এসছে, একটা না দুইটা শাড়ি এসছে আপু। একই শাড়ি দুইটা কালার, একটা হচ্ছে সাদা লাল যেটা আমি পরেছি, আর একটা আছে সাদা ম্যাজেন্ডা, ওটা খুবই সুন্দর, ওটা পরে আসবো যদি পারি, ওটা পরার জন্য জান যাচ্ছে। সো খুবই সুন্দর প্রাইজে দুইটা শাড়ি সুন্দর দিয়ে দিব পয়লা বৈশাখের জন্য। আজকে যারা অর্ডার করবেন আপু, আমরা ইনশাল্লাহ কালকে পার্সেল ডিসপ্যাচ করে দিব। সো কালকে হচ্ছে গিয়ে কত তারিখ, তারিখও তো মনে নাই, কালকে কয় তারিখ রে? কালকে দশ তারিখ। সো এগারো তারিখে আপনারা ইনশাল্লাহ শাড়ি সবাই হাতে পেয়ে যাবেন। সো এগারো তারিখে ডেলিভারি যে অ্যাড্রেসে নিতে পারবেন সেই অ্যাড্রেসে দিয়ে দিবেন, যাতে করে সুন্দর করে চোদ্দ তারিখে আপনারা শাড়ি পরে ফেলতে পারেন। মজা হবে না? হ্যাঁ, সো খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি। আমি বলছিলাম না আপু, এত সুন্দর একটা শাড়ি আসছে, হ্যাঁ টিস্যু টিস্যু মসলিনের মধ্যে এত সুন্দর শাড়িটা আপু, দুইটা কালারই সুন্দর এটা, হ্যাঁ দুইটা কালারই সুন্দর। এটা ব্লাউজ পিসটা ভীষণ সুন্দর, একটু জামদানি স্টাইলে করা আছে, তো আমার কাছে এত ভালো লাগছে। হ্যাঁ, সো পুরোটাই জামদানি মোটিফের উপর এত সুন্দর করে করা আছে, শাড়িটা খুবই সুন্দর এবং প্রাইসটা এত সুন্দর একটা প্রাইসে আসছে। সো প্রাইসটা আসছে আপু পঁয়তাল্লিশশো টাকায়। হ্যাঁ, প্রাইসটা আসছে হচ্ছে পঁয়তাল্লিশশো টাকায়। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকায় এইটি টাকা। কেউ বিশ্বাস করতেছে না। অনেকে যে একটা ছবি দিচ্ছি না, অনেকে আমার প্রোফাইলে আমার প্রোফাইলে একটা ছবি আপলোড করছি, সো সেখান থেকে অনেকে নক করতেছে আপু শাড়িটার দাম কত, ভাবছে কত না কত বলবো। হ্যাঁ, সো এটা মাত্র পঁয়তাল্লিশশো টাকা। এটা তো আপু আমার শাড়ি হাতে পাওয়ার পর আমার নিজেরও বিশ্বাস হয় নাই যে এত অল্প প্রাইসের মধ্যে এত সুন্দর একটা শাড়ি, সত্যি একদম মানে বোঝা যাচ্ছে না। পয়লা বৈশাখের জন্য আপু এরকম একটা বাজেটের মধ্যে এত সুন্দর একটা শাড়ি, ক্লাসি একটা শাড়ি, মানে আমার কাছে খুবই ভালো লাগছে শাড়িটা। আর মানে মসলিন, টিস্যু মসলিনের উপরে তো আলাদাই মনে হচ্ছে কি, মানে যা প্রাইস না তার থেকে বেশি মনে হচ্ছে। তো আমার মনে হয় আর বেশি সময় নেওয়া দরকার নাই, কারণ অলরেডি এটার ইনবক্সে মানুষ দাম না দেখে একদম অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ কনফার্ম অর্ডার দিয়ে দিচ্ছে। সো বেটার আমি একটু তাড়াতাড়ি করে দেখাই দিই, আমি দুইটা শাড়ি দেখাই দেবো আপু। এটা ব্লাউজ পিসটা খুবই সুন্দর থামেন। তো যেই শাড়িটা আমি পরেছি আপু, এটা থেকে শুরু করলাম। অর্ডার করার সুবিধার্থে আপু আপনারা স্ক্রিনশট দেন, সমস্যা নাই, বাট আপু কোড নাম্বার দিয়ে দিলে ভালো হয়, কারণ কি অনেক সময় দেখা যায় ছবির মধ্যে আপু লাল আর ম্যাজেন্টা একই রকম লাগে, তো তো যেন কোনো কনফিউশন না হয় আমি দুইটা কোড দিয়ে দিই আপু, দুইটাই শাড়ি মাত্র। তো দুইটা কোড দিয়ে দিই বা একটু লিখে দিন সাদা লাল বা সাদা ম্যাজেন্টা, এতটুকু লিখে দিন। হ্যাঁ, একটা শেষ হয়ে গেলে আপু আরেকটা নিয়ে নেবেন, because this is a very good price sari, এটা একদম বোঝা যায় না। সো আমি এই প্রাইসে এরকম এত সুন্দর একটা শাড়ি আমি হাইলি রিকমেন্ড করছি। সো সাদা লাল অথবা সাদা ম্যাজেন্ডা, যে যেটা নেবেন। কোড নাম্বার একত্রিশ বত্রিশ। যান, এটা আঁচলটা দেখেন। আচ্ছা, যেটা বলছিলাম, যেটা আমি পরেছি আপু, এই শাড়িটা দেখেন, আঁচলটা অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার একত্রিশ বললাম। So this is code number একত্রিশ, এটাই আমি পরেছি। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটা, ঠিক আছে, কোড নাম্বার একত্রিশ। আর এটার সাথে হচ্ছে গিয়ে কি আছে, এই যে এটার কথা আমি বলছিলাম আপু, ব্লাউজটা এত সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে এটা ব্লাউজ পিস, এটা হচ্ছে এটা ব্লাউজ পিস আপু। তো এটা ব্লাউজ পিসটা অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর। সো এটা হচ্ছে গিয়ে এটা ব্লাউজ পিস। আমার আমার যেহেতু সাদা, আমি সিঙ্গেল আমার পার্সোনাল ব্লাউজের সাথে পরেছি। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটা, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে শাড়িটা ব্লাউজ, থামুন কোনটা সিধা, এই যে। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটার ব্লাউজ পিস, ওকে। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটার ব্লাউজ পিস। ব্লাউজ পিসের মধ্যেও শাড়ি যে পাটটা আছে খুবই সুন্দর করে শাড়ির চিকন রেড কালারের পাটটা পেয়ে যাবেন, ম্যাজেন্ডার সাথে ম্যাজেন্ডাটা পেয়ে যাবেন। ভয়াবহ সুন্দর একটা শাড়ি। সো এই হচ্ছে গিয়ে শাড়িটা, জাস্ট একটু দেখেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি একত্রিশ। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে, আচ্ছা একটা জিনিস বলি আপু, হালকা এই মোটিফের চেঞ্জ হইতে পারে, হ্যাঁ। সো এই যে দেখেন, সো হালকা জাস্ট এই মোটিফের চেঞ্জ হইতে পারে, মানে প্যাটার্নটা, জাস্ট that's it, আর কিচ্ছু না আপু। দুইটাই হচ্ছে গিয়ে আপনি এরকম করে জামদানি প্যাটার্নের মধ্যে জাস্ট এই হালকা মোটিফের চেঞ্জ হইতে পারে। সো এটা এটা আপু হবেই, কিছু করার নাই। সো বাকি সবই শাড়ি আপু সেম আছে। সো <clears throat> এভাবেই হচ্ছে গিয়ে দেখে একটু বুঝে শুনে অর্ডারটা করুন, কোনো কিছু চেঞ্জ নাই, জাস্ট মোটিভটাই আপু একটু চেঞ্জ হইতে পারে, আর কিচ্ছু না। জাস্ট মোটিফের ওখানে একটা ডিফারেন্স থাকতে পারে, আর কিছুই না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বলেন তো? দুইটাই জামদানি প্যাটার্নের মধ্যে আছে, চিকন পার পেয়ে যাবেন, ব্লাউজও সেম, সবই সেম, শুধুমাত্র মোটিফটা চেঞ্জ হতে পারে। সো এটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি থার্টি ওয়ান, প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় সিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। আঁচলটার মধ্যে এত সুন্দর করে এটা জামদানি মোটিভ করা আছে, প্লাস এটার ব্লাউজ পিসটা তো আমি দেখালাম আপু, ব্লাউজ পিসটা দারুণ একটা ক্লাসি ব্লাউজ পিস এটার সাথে পেয়ে যাবেন। হ্যাঁ, তাহলে শাড়ি আপু বৈশাখের জন্য এক্সক্লুসিভ ইন্ডিয়ান, সো যার কারণে যেটা হবে স্টক যা আছে ওভাবে দিতে পারবো আপু, স্টক শেষ খেল খতম। সো একটু ফার্স্ট ফার্স্ট যারা আছেন লাইভে একটু অর্ডার করে ফেলবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number thirty one, price হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি তিন সরি চার হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় সিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এটা আমি বললাম না আপু, আরেকটা সুন্দর কালার আসছে, সেটা হচ্ছে গিয়ে ম্যাজেন্ডা, এটাও খুবই সুন্দর। একটা না পেলে আপু আরেকটা নিয়ে নেবেন, আমি হাইলি রিকমেন্ড করছি, কারণ এরকম একটা প্রাইজিং এর মধ্যে এটা তো খুবই সুন্দর লাগবে। আমার আমার এই ম্যাজেন মানে এই কি বলে কম্বিনেশনের আমার আবার অরিজিনাল গাদোয়াল মানে কি জামদানি আছে, হ্যাঁ, সো হাফ সিল্ক জামদানি আছে আমার এই প্যাটার্নে, সাদার সাথে ম্যাজেন্ডা। সো চিকন করে একটা ম্যাজেন্ডা পার, ওটা অনেক সুন্দর লাগে পরলে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে বত্রিশ। হ্যাঁ, সো পার্থক্যটা কি? পার্থক্যটা শুধুমাত্র এই যে পারে, আর এতটুকু, আর কিছু না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি বত্রিশ, প্রাইস হচ্ছে গিয়ে সেম চার হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় সিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। আঁচলটা আমি না কোনো কমেন্ট পাচ্ছি না কেন?
এটা কি ফেসবুকের প্রবলেম? আমি কিন্তু কোনো কমেন্ট পাচ্ছি না আজকে, শুধু আমি ভিউ দেখতে পাচ্ছি। এই মাত্র কমেন্ট আসছে, give me one, Monika Adhikari আপু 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 তাড়াতাড়ি করে ইনবক্স। হাই, কি দেখাচ্ছ? খুবই সুন্দর শাড়ি দেখাচ্ছে, যা পরো তাই ভালো লাগে। কি sweet, thank you so much. আচ্ছা আপু আমি স্ক্রিনশট দিয়েছি, এখন দিতে গেলে তো অনেক পিছিয়ে পড়ে যাবে, তোমার পড়াটাই আমাকে দিও আপু। শাড়িগুলো কিন্তু একটু কম কম আছে, হ্যাঁ, যে যেটা পাবেন নিয়ে নেবেন। আমি আবারও বলতেছি, শাড়ি মানে আমি একই শাড়ি আপু হয়তো পঞ্চাশটা দিতে পারবো না, অতগুলো আসেও নাই। সো যেহেতু পয়লা বৈশাখের জন্য একদম ঈদের পরে পরে আপু শিপমেন্ট নামানো, অনেক সুন্দর শাড়িটা। আমি সত্যি কথা বলতে আমি ছবি দেখে এটা অর্ডার করেছি, বাট আমার আমার নিজেরও ধারণা ছিল না যে শাড়িটা এত সুন্দর হবে। হ্যাঁ, সো ওদের কাছে যদিও যা স্টক ছিল আমি সেভাবে আনিয়ে নিয়েছিলাম, বাট স্টিল আপু শাড়ি থাকবে না। সো যদি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে তাহলেই হবে, আর কিছু লাগবে না। সো একটু ওভাবে অর্ডারটা একটু কনফার্ম করে দেন, আর যদি রিপ্লাই পান আপু একটু সাথে সাথে ইনবক্স আপু গেট ব্যাক করেন, তাহলে ইনশাল্লাহ শাড়ি মিস করে যাবেন না। বাট আমি বলবো আপু একটা কালার হইলেও নেবেন, দুইটাই পয়লা বৈশাখে পরা যাবে আপু। সো এটা হচ্ছে গিয়ে মানে সুন্দর করে এটা আপনারা সাদা ফুলের সাথে হাতে একটু ফুল দিয়ে, হ্যাঁ রজনী বা বেলি ফুলের একটা সুন্দর করে মালা পেঁচিয়ে খোপার মধ্যে একটু দিয়ে খুবই সুন্দর করে এগুলো ক্যারি করা যায়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে code number thirty two, price হচ্ছে গিয়ে এটার কত বলে, প্রাইস বলেছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। সো এটা শাড়ি হিসেবে আসলেই দাম বিশ্বাস করা যায় না, শুধুমাত্র মোটিফ একটু চেঞ্জ হতে পারে, that's it. বাকি পুরো ওভারঅল শাড়ির আউটলুক একদম একই, একদম একই, don't miss it. এটা হচ্ছে গিয়ে শাড়ির আঁচলটা এবং ব্লাউজ পিসটা দেখেন আপু, আমার কাছে খুবই ভালো লাগছে। পঁয়তাল্লিশশো টাকা শাড়ি হিসেবে আমি একদম মিলাইতেই পারতেছি না এই শাড়ির মধ্যে এত ফিচার কিভাবে। এবং সবচেয়ে বড় কথা, এটা পঁয়তাল্লিশশো টাকা শাড়ি আপু মনেই হচ্ছে না, মনে হচ্ছে আমি সাড়ে ছয় হাজার সাড়ে সাত হাজার রেঞ্জের কোনো একটা আমি হচ্ছে বাজেট ফ্রেন্ডলি আমি তান্তুজ দেখাচ্ছি। মানে ট্রাস্ট মি, শাড়ির গেট আপ এত সুন্দর, আমাকে বলতে হবে কেন, আমি তো ছবি আপলোড করেছি, ছবি দেখে বিশ্বাস হয়েছে যে ওই শাড়ি আমি পঁয়তাল্লিশশো টাকা দিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে এরকম একটা, আমার কাছে এইটাই খুব ভালো লাগছে, শাড়ির কোয়ালিটি, টেক্সচার, আউটলুক এত সুন্দর, একদম দাম গেজ করা যায় না। সো একটা অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে যদি আমরা একটা খুব সুন্দর শাড়ি পাই, কেনা চাই, তাই না? তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে এটার আমি কত বলেছি বলেন, কোড নাম্বার বললাম থার্টি টু। সো এটা হচ্ছে গিয়ে হোয়াইটের সাথে ম্যাজেন্ডাটা, যার কাছে এটা ভালো লাগবে, একটা না পেলে আমি আবারও বলছি আপু, একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন প্লিজ, শাড়ি কিন্তু থাকবে না। সো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন goyna baksho পেজে। হ্যাঁ, সো প্রাইস, আচ্ছা টিস্যু মসলিন ম্যাটেরিয়াল হচ্ছে আপু টিস্যু মসলিন, পুরোটার মধ্যে খুবই সুন্দর করে জামদানি মোটিভ করা আছে, এরকম করে চিকন করে পাড় দেওয়া আছে, looks very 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 good. So এটা হচ্ছে গিয়ে এটার আঁচলটা এবং এটা হচ্ছে গিয়ে এটার ব্লাউজ পিস, এক্সক্লুসিভ একটা একদম খুবই সুন্দর করে মানে কপারিশ গোল্ডেনের মধ্যে খুবই সুন্দর করে এটা হচ্ছে গিয়ে আপনার ইয়াটা করা আছে, কি জানি বলে জরি ওয়ার্কটা করা আছে। সো লুকস ভেরি গুড। আমি আমাদের গয়না বাক্সের একটা লং চেনের সাথে পরেছি, আর আমি কানের দুলও চেঞ্জ করি নাই, কিছুই করি নাই, জাস্ট কপালে একটা টিপ দিছি। একটু আগে লাইভের জন্য যেভাবে রেডি হয়েছিলাম সেভাবে রেডি হয়েছে, আর পাঁচ ক্লিপ দিয়ে চুলটা আটকায় নিছে, আমি কোনো কিছুই করি না আপু, ট্রাস্ট মি। হ্যাঁ, হাতে চুড়ি দিছি, এটা ঠিক, হাতে শুধু চুড়িটা দিছি, যেহেতু আমি একটা বৈশাখের সাজের মধ্যে আসতেছি, সো হাতে জাস্ট চুড়ি দিছি আপু, আর কিচ্ছু করি না, দুল চেঞ্জ করছি না, চুলটা আমি চুলের মধ্যে আমি চিরুনি আছে মানে লাগাইনি, হাতের মধ্যে যা ছিল বলটায় চুলটা আটকায় জাস্ট দুটো মানে এখানে ববি পিন্স লাগাই দিছি, that's it. তাতেই দেখেন এত সুন্দর লাগতেছে। আর আমি যদি একটু ফুল টুল দিয়ে সুন্দর করে একটু রেডি হই, আরো কত সুন্দর লাগবে। থামেন, চোখের সামনে ফুল আছে তো, এই যে এখানে ফুলের ডালাটা রাখাই আছে। সো যেটা একটা গিফট পাইছিলাম, মানে একটু এরকম করে আটকায় মাটকায় নিলে ওরে খোদা, দেখেন খালি, মানে একটু দেখেন খালি কি সুন্দর লাগতেছে আরো। সো একটু ফুল টুল দিলে পুরা বৈশাখ বৈশাখ না, সো পুরা বৈশাখ। সো যেটা এখন আমি আপনাদেরকে তাহলে দুটো শাড়ি দেখালাম, বান্ধিও নাই, আটকায় রাখছি কোনো রকম। কি সুন্দর লাগতেছে একটা ফুল দিলে, মানে ফুল আর লাল চুড়ি এক আল্লাহ। দেখেন এই যারা সাদা লালটা যদি কোনোটা কথার কথা এটা যদি শেষ হয়ে যায় সাদা লালটা নিয়ে নেবেন, সাদা লালটা যদি শেষ হয়ে যায় এটা নিয়ে নেবেন আপু। দুইটা শাড়ি প্রচন্ড ফাটাফাটি লেভেলের সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার থার্টি টু, এটা হচ্ছে সাদা ম্যাজেন্ডা। আর হচ্ছে গিয়ে প্রাইস আপু পঁয়তাল্লিশশো টাকা, একদম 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 বিশ্বাস হয় না। সো এটা হচ্ছে গিয়ে একটা খুবই সুন্দর টিস্যু মসলিনের উপরে করা, পুরোটা জামদানি মোটিফে করা, এই জন্য এত সুন্দর লাগতেছে, মানে একটা ট্রেডিশনাল একটা ব্যাপার, মানে জামদানি মোটিফের জন্যই চলে আসছে। সো প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। সো খুবই সুন্দর। আমি দুটো শাড়ি দেখিয়ে দিলাম, যার যেটা লাগবে আপু সে সেটা কোড নাম্বার বা স্ক্রিনশটটা দিয়ে মেসেজ করে দিবেন, ঠিক আছে আপু? আমি তো স্ক্রিনশট আচ্ছা এটা পড়েছি, আচ্ছা কমেন্ট আসতেছে না কেন? একদম কমেন্ট আসতেছে না। সো যাই হোক আমি চলে যাচ্ছি তাহলে। আচ্ছা আমি যদি পারি আমি ওই শাড়িটা পুরো ছবি আপলোড করতেছি, যদি আমি পারি, হ্যাঁ। So thank you so much. আর তার আগে যদি শেষ হয়ে যায় তাহলে তার কিছু করারই নাই। আচ্ছা টুম্পা শাড়িটা কি ফুলে থাকবে আপু? এই যে যেভাবে পরেছি সেভাবেই, এর থেকে বেশি তো ফুলতেছে না আপু। আমি আচ্ছা একটা একটা সিক্রেট বলবো যেটা আমি বলতে চাই না, যেহেতু আপুটা প্রশ্ন করছে শাড়িটা ফুলে থাকবে কিনা, তো এখন আমি এটা সিক্রেট একটা কথা বলবো। যা আচ্ছা এখন বলি, আমার শাড়িটার ভেতরে আপু পেটিকোট তো পরাই আছে, পেটিকোটের ভেতরে আমার পায়জামা পরা আছে জানেন। আমি যে একটু আগে জামা পরছিলাম ওই জামার আমার কটন পায়জামা, ওটা ওই কটন পায়জামার উপরে আমি একটা শাটিন শাটিন একটা পেটিকোট পরছি, তার উপরে শাড়িটা আমি পরছি। এখন বলেন শাড়িটা কি মনে হইতেছে আমি ফুলের ড্রাম হয়ে গেছি? খুবই মজার শাড়ি, কুচিও আমি নিজে করছি আপু, খালি প্রিন্টটা এতদূর হাত যাচ্ছিল না বলে আমার মেয়েটাকে দিয়ে প্রিন্টটা আমি আটকাই নিছি শাড়ির পিছনে, এতটুকুই। শাড়ির কোনো কিচ্ছু একটা ধরা লাগে নাই, শাড়ির কুচিও আমি করছি, মানে সবকিছু একদম নিজে যেইভাবে রাখছে সেইভাবে শাড়ি সেট হয়ে আছে। এবং আরো একটা সিক্রেট বলতেছি জান, এটা পরে আমি বাথরুমও করে আসছি, সো এরপরে শাড়ি এত সুন্দর করে সেট হয়ে আছে, মানে শাড়িটা ফুলবে কিনা এর থেকে ভালো রিভিউ আপু, মানে একদম সত্যিকারের ঘটনা দিয়ে এর থেকে ভালো রিভিউ আর আমি দিতে পারবো না, ঠিক আছে? সো জি শাড়ির দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, delivery charge inside Dhaka sixty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এই হচ্ছে কি শাড়িটা। আচ্ছা আমি পারলে ওই শাড়িটা আমি পরে ছবি দিয়ে দিচ্ছি, বাট আমি আবারও রিকোয়েস্ট করছি আপু শাড়ি শেষ হওয়ার আগে যেটা কালার পাবেন সেটা একটা নিয়ে নেবেন। শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি, স্পেশালি the price, এই প্রাইস এই শাড়ির সাথে যাই না, একদম আমি মানে গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে সেল করতেছি। আচ্ছা আপু আমি চারটা অর্ডার চারটার অর্ডার করেছি, প্লিজ কনফার্ম, চার ফ্রেন্ড পরবো। ওরে আল্লাহ আপু রে আপু রে আপু রে কোনটা যে করছেন আপনি?
কোনটা যে কি করছেন সোনা, বাট শাড়িটা খুবই একটা জোস একটা। আমি বললাম তারপর আজকে যে যেটা পাবেন না নিলে আমি বলবো অনেক মিস আপু এই প্রাইস। আমি মানে আমার আমি অবাক যে এই প্রাইসে আপু আসলে এটা আমি জানি না, আমি জানি না সোনা, আমি জানি না কেমনে কি। হ্যাঁ আপু ব্লাউজ, আমি ব্লাউজ দেখাইছি তো সোনা, এই যে ব্লাউজ খুবই সুন্দর ব্লাউজটা। এটা শাড়ি তো মানে আমি তো এটা দিয়ে মিলাইতে পারতেছি না যে এত ফিচারের পরে একটা শাড়ি পঁয়তাল্লিশশো টাকা হয় কিভাবে। এটা একটা ব্লাউজ আপু, দেখছেন ব্লাউজটাও কি সুন্দর। এই শাড়ির ব্লাউজ এত গর্জিয়াস হয় কিভাবে, মানে আমি মিলাইতেই পারতেছি না শাড়ি প্রাইজিং এর সাথে শাড়ির গেটআপ। তো thank you so much. আমি যদি পারি আপু এটা পরে আমি ছবি আপলোড করে দেবো। হ্যাঁ, সো thank you. আমি চলো অনেক মেসেজ আপু, আমি চলে যাচ্ছি, আমি থাকবো না ভাই, ভয় লাগতেছে আমার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।